বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা বান্ডেল ছিল, বান্ডেলটা একটু ধরতাম, ধরে দাঁড়াইতাম। এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা, এই যে এই বান্ডেলটা, হয় এটা খুলে গেছে।
এটা খুলে গেছে। হুম।
আচ্ছা থাক, খুলে তো খুলে গেছে। আচ্ছা, জর্জেট আর সুতি মিলে আমি স্কোয়ার লো জর্জেট আচ্ছা, হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠিক আছে, যারা এরকম পাঁচ হাত সুতি কটন আমাদের ইসলামপুর কোয়ালিটির জামার লোনগুলো, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট জামার লোন, ডিজিটাল প্রিন্ট জামার লোন, ডিজিটাল প্রিন্ট জামার লোন। এর কম দামি লোন ওড়না না, ঠিক আছে? আপনারা যদি বুঝেন তাহলে আগে বুঝেন, নাহলে বলেন যে আপু আর একটু বড় বুঝায় দাও। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের যেই জামাগুলো ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ থাকে, সেই জামাগুলোর লোন, ঠিক আছে? লোনের ওড়না, সেই জামাগুলোর লোনের ওড়নাগুলা আজকে আমি একেবারে ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিব।
আচ্ছা,
এই যে বড় বড় ওড়না, বড় বড় ওড়না একেবারে রিজনেবল প্রাইসে দিব, কিন্তু জর্জেট সুতি মিলাই নিতে হবে, খালি সুতি দেওয়া যাবে না, ঠিক আছে? খালি সুতি দেওয়া যাবে না, জর্জেট এবং সুতি মিলাই নিতে হবে। ডিজিটাল প্রিন্টের ওড়না এগুলা ছেড়া দিতাছি এখন, এগুলা আমার লস প্রাইসে ছেড়া দিতাছি, ঠিক আছে? যারা নিবেন এগুলা পাক্কা পাঁচ হাত হবে ওড়নাগুলা। এই যে এরকম বড় বড় ওড়না, এরকম বড় বড় ওড়না যারা নিতে চান এই ওড়নাগুলার ভিডিও হবে এখন, ঠিক আছে? ওড়নাগুলা শুধু ওড়নাগুলো দেখাবো, এগুলো হবে ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে যেমন এইটা ডিজিটাল প্রিন্টের লোনের ওড়না, ঠিক আছে? এগুলো লোনের ওড়না, লোনের কাপড়ের ভালো ওড়না, লোনের কাপড়ের ফ্রেশ কোয়ালিটি ওড়না, ঠিক আছে? জর্জের সুতি মিলায় নিতে হবে, শুধু সুতি দিলে দেওয়া যাবে না। যেই দাম দিমু সবাই পায়া খুশি হবেন, কিন্তু সুতি নিলে আপনার জর্জের সুতি মিলায় নিবেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট লোনের ওড়না, আপনারা যদি বোঝেন তা তো বোঝেনই। এই যে দেখেন কত বড় বড় এক একটা ওড়না, ওড়নাও অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেই লোনগুলো বেশি আমি সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সেই লোনের ওড়না এক পাটে ধরছি। লোনার ওড়নাটা একটু দেখেন, কোয়ালিটিগুলো একটু দেখেন, ঠিক আছে? এগুলো অনেক ভালো ওড়না। তাহিয়ার মাল দিয়ে দিতে কইছে তাহিয়া, আমি দুপুরবেলাও তোরা কইছি কথাটা।
কালকে দিন।
আমার ড্রেস দেখান, আমার কি কাতান ড্রেস দেখান। আচ্ছা দেখান, এই যে ডিজিটাল প্রিন্ট লোনের ওড়না দেখামো আপা, একটু ওয়েট করেন দেখামো। এই লোন ওড়নাটা দেখাইতেছি, দেখাইলো কয়েকটা ওড়না, ঠিক আছে? এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। বাবা এই একটু পরে ফ্যানের থেকে, ফ্যান তো অনেক মজা হয়েছে। এই যে এইটা হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে এক একটা ওড়না। আপনি যদি শুধু ওড়না কিনতে যান আপনার আটশো থেকে হাজার টাকা লাগবে, হাজার টাকা লাগবে এক একটা ওড়না, ঠিক আছে? এই ওড়নাগুলো আমরা আজকে ছেড়া দিতেছি, বুঝে নেই, কিন্তু জর্জের সুতি মিলায় নেবেন, যারা নিবেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এই যে আড়াই হাত বহর দেখেন, পুরা পাক্কা আড়াই হাত বহর, ঠিক আছে? এগুলো বড় ওড়না, আর এগুলোর কোয়ালিটি দেখেন আপনারা কাছ থেকে আইয়া, ঠিক আছে, কাছ থেকে আইয়া দেখেন, এগুলো একেবারে পাঁচশো টাকা করে এক একটা ওড়না বেচবেন। তো এই ওড়নাগুলো শুধু ব্যবসায়ী ভাই বোনদেরকে জন্য দিতাছি, যারা নিবেন সবগুলো মিলিয়ে নিবেন। এই ভিডিওতে যা দেখাবো তা মিলিয়ে নিলে আপনাদের কাছকে আমি অনেক লসে দিয়ে দিব ওড়নাগুলো। আজকে মন এমনিই খারাপ, বুঝছেন, অনেক খারাপ মনটা, তো কিছু করার নাই আর, অনেক ভালো খবর, আর আফসোস করে লাভ নাই।
হইছে এটা আর কি করে লাভ কি, হ্যাঁ? কতখান থেকে কত যাচ্ছে এটা?
এই বছরটা আমার অনেক খারাপ গেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোনের ওড়না। এক প্রতারক আমগরে কয়, আমরা বলে মোবাইল পাইয়া গেছি, পুলিশ পুলিশের ছবি টবি দিয়ে আমগো থেকে অনেক টাকা হাতায় নিছে। হ্যাঁ, তো কি করবো, কিচ্ছু করার নাই। প্রাইস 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 দিয়ে দিব ডিজিটাল প্রিন্টের লোনের ওড়না, ঠিক আছে, লোনের ওড়না। এগুলো হচ্ছে অনেক বড় আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, যেগুলো হচ্ছে অনেক বড়, এগুলো অনেক বড় বড় ওড়না। যারা ওড়না ব্যবহার করেন, শুধু ওড়না নিতে চান তাদের জন্য, ঠিক আছে। কিন্তু জর্জের সুতি মিলায় নিবেন, খালি সুতিটা চায়েন না। খালি সুতিটা চাইলে আপনার পঞ্চাশ টাকা করে প্রাইজে বাড়বে, ঠিক আছে। খালি যদি আপনি বলেন যে আমি খালি সুতিটা নেবো, কে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি যদি খালি সুতিটা নেন তাহলে পঞ্চাশ টাকা করে বাইরে যাবো।
ওই যাওয়া
ইয়া শুনছস, পঞ্চাশ টাকা করে বেশি দিবেন যদি সুতিটা নেন খালি।
হ্যাঁ,
কেন আমি লসে দিতেছি, জর্জেটটা সুতিটা মিলায় নিবেন এর লেগা, ঠিক আছে। জর্জেট সুতি মিলায় নিবেন, এর জন্য আমি লসে দিয়ে দিতেছি, ছাইরা দিতেছি মাল। কেন আমার বাসায় মাল আটতেছে না, বাসায় মাল আটতেছে না, এত মাল এই ফ্ল্যাটটাতে ঢুকতেছে না এত মাল, ঠিক আছে। এগুলো ডিজিটাল প্রিন্টের লোনের একটা পাঁচশো টাকা বিক্রি করবেন, পাঁচশো টাকা। চোখ বুঞ্জে এগুলো সফট কটন, একেবারে সফট কটন, ডিজিটাল প্রিন্টের সুতি ওড়না, ডিজিটাল প্রিন্ট। দেখছেন কাপড়, কাপড়ের কোয়ালিটি দেন, এক হাতে ধরছি, দেখছেন। এগুলো বারোশো তেরোশো টাকা থ্রি পিস যেগুলো আছে ওগুলোর ওড়না, বারোশো তেরোশো টাকার ওড়না। না, এটা কি শেষ হয়ে গেলো ডিজাইন? সব দিয়ে লইতি না, তাহলে আবার জর্জেট করে দিই।
এটা দাম দেবেন
সেম সেম প্রাইস, সব সেম প্রাইস। আজকে সেম প্রাইসে জর্জেট সুতি মিলায় নিলে, যারা জর্জেট সুতি মিলায় নেবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে। যারা বলেন যে খালি সুতিরই নিমুগা জর্জেট নিমু না, সেটা হবে না।
পঞ্চাশ টাকা বেশি দিলে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি, তাহলে তাহলে পঞ্চাশ টাকা বেশি। আর জর্জেট সুতি মিলায় নিলে তাহলে প্রাইস দিব আপনাদেরকে একেবারে লস প্রাইসে, ঠিক আছে। ওটার মধ্যে আর কি কি আছে ডিজাইন দিছ সব দি? তুই না বলে আমার লাগে একটা একটা করে বাইর করে রাখছিস কো?
বিকেটটা একটু দেখান দেন পরে। জি তো।
জর্জেট সুতি মিলায় নিবেন, জর্জেট সুতি এগুলো মুসলিমের ভিতরে, এগুলো পাটি উন্না, এগুলো কম দামে দিয়ে দিতেছি উন্না। যারা নিবেন ডিজিটাল প্রিন্টের উন্না, এই যে উন্নাগুলো অনেক সুন্দর, পাঁচ হাত উন্না, একবারে ফ্রেশ কোয়ালিটির উন্না। শাহিন রে কইছিলাম আমার করে উন্না দিতে, শাহিন যদি একটু কাজ যদি বুঝতো, কি করে কাজ করে ঠিকই, কিন্তু করার মতন করে না। ভালো দেখে কয়েকটা জর্জেট উন্না দিতে কইছি, আমি যেডি দিছিলাম ওডি দিছি, সামনেই কইলাম।
কাম করে ঠিকই কিন্তু মন দেয় না কামে। মানে একটা কাম, এই যে এগুলো আছে ইন্ডিয়ান জর্জেটের উন্না, অনেক সুন্দর উন্না। উন্নার কি অভাব আছে? কালকেও তো আমি অনেক উন্না আনছি, আনছি না রে পিয়াস?
জর্জেটের করে উন্নান বস্তা রাখতে যে ওই দিকগুলো দেন ভিডিও করে
ভালো দেখে এই যে এগুলার থেকে জর্জেটের উন্না অনেক করে। আচ্ছা দেও, এখন তুমি দিতে পারবা নাকি এটা কো? আমি কি যে করবো বুঝতেছি না। আমার জ্বালাটা। যদি আপনারা সুতিটা নেন, কান্দো সুতিটা নেন, খালি সুতিটা নিয়ে নিব। ওই যে এগুলো আড়ঙের উন্না, এগুলো আড়ঙের উন্না, এগুলা দেখেন, এগুলার ভান্ডিল, এইটার কাপড় অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন ঝুল, এগুলো আড়ঙের উন্না, এক সেম প্রাইস রাখবো, একেবারে সেম প্রাইস। এগুলো কাপড় অনেক ভালো, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, কিন্তু সব মিলায় নিবেন, আপনাদেরকে কম দামে দিয়ে দিব না। কাপড় অনেক ভালো না, আর এগুলোর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন না। আমরা কম দামি কাপড় বেচি না, কম দামি কাপড়ের উন্নাও না, এগুলো দামি উন্না, এর জন্য নিয়ে আইছি আপনাদেরকে কম দামে দিয়ে দিব। এই যে এগুলো আড়ঙের উন্না, এটা আড়ঙের উন্না, অনেক সুন্দর উন্না আড়ঙের, ঠিক আছে? এটা অনেক সুন্দর উন্না। এরপরে এটা দেখেন, এইটাও আড়ঙের উন্না, এইটাও অনেক সুন্দর উন্না, ঠিক আছে? এগুলো পাঁচ হাত উন্না, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। যারা উন্নাগুলো নিবেন তাদের জন্য প্রাইস থাকবে একেবারে চমকে যাওয়ার মতো প্রাইস, অনেক সুন্দর প্রাইস যাবে এগুলো উন্নাগুলা। এগুলো সব সুতি উন্না, এগুলো সুতির মতো সফট উন্না, আড়ঙের উন্না। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা উন্না, কালোটা দাও, হ্যাঁ এটা, এই যে অনেক সুন্দর উন্না। প্রত্যেকটা উন্না আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, এগুলো বড় উন্না, বড় জামার উন্না। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর উন্না, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন উন্নাগুলা। ওটা দিছি, ওটা তুই ওইটা, হায় রে, আমি দিয়া মনে আছে, না দিয়া মনে নেই। আমার বাইর করে রাখছিলে কোনটি?
যদি না
হ্যাঁ,
সুতি নিয়ে দিই
কোনটি বাইর করে রাখছো?
ভিডিও বার করছিলাম
কোনো কিছুই বাইর করো নাই। দাও এখন দাও, খুলো। এই যে সেম উন্না, সবগুলো সেম প্রাইস, যার লাগবে খালি নিয়ে নিবেন। দাও, এই যে এগুলো সুতি উন্না, সুতি কটনের ভিতর উন্না। যারা কটনের ভিতর উন্না নিতে চান এই উন্না, এই যে অনেক সুন্দর সুতি উন্না। এই যে এই উন্নাগুলো দিয়ে আপনারা পার্টি ড্রেসে পরতে পারবেন, হেজাব পরতে পারবেন, যার যেটা মনে চায় পরতে পারবেন।
বাস করে না দেখছি
উন্নাগুলি অনেক সুন্দর। কট সেটের সাথে আপনি উন্না নিয়ে নেবেন।
সুতি দিলে বাস করেন।
কট সেটগুলো যে নেন তিনশো পঞ্চাশের দিছি রে পিয়াস। এখন এডি দিয়ে, এডি দিয়ে, এডি দিয়ে দিন, এডি দিয়ে দিস. কি কয় আমি এত উন্না আনছি, এত সুন্দর সুন্দর উন্না আনছি, একটা উন্না দেয় নাই। ওই যে কালোটা ও ওই যে এনে এনে কালোটা দিত, কালো উন্নাটা বাইরে দিছে।
না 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 টানতেছি।
আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা উন্না, এইটা অনেক সুন্দর একটা উন্না। এগুলো উন্না আপনার মিলায় নিতে হবে, সব মিলায় নিতে হবে, ঠিক আছে? এই যে এই উন্নাগুলো দেখেন, এই উন্নাটা অনেক সুন্দর। এই উন্নাগুলো মিলায় নিতে হবে, সব মিলায় নিতে হবে। সব মিলায় যারা নেবেন তাদের জন্য প্রাইস, সব মিলায় যারা নেবেন, হ্যাঁ কম দামে দিয়ে দিব আজকে উন্না, একবারে কম দামে। এরকম জর্জেটের অনেক পাইবেন, অভাব নাই এরকম জর্জেটের এগুলো, ঠিক আছে? অভাব নাই, অনেক উন্না আছে, অনেক উন্না।
ওনারা যারা বেশি নেবেন পঞ্চাশ পিস একশো পিস তারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো পিস যারা উন্না নিবেন তারা ভিডিও কল দিয়ে নিবেন, ঠিক আছে? যারা বেশি নিবেন ভিডিও কল দিবেন, বস্তা ডাইলা দিব, উন্না বাচ্চা বাচ্চা নিয়ে নিবেন।
দশ পিসের লেগে কেউ ভিডিও কল দিবেন না।
আর দশ পিস যারা নিবেন খালি ছবি দিবেন, কিন্তু জর্জেট সুতি মিলায় নিবেন, জর্জেট সুতি মিলায় নিবেন, ঠিক আছে? জর্জেট সুতি মিলায় নিবেন। যারা জর্জেট সুতি মিলায় নিবেন তাদের জন্য প্রাইস, প্রাইস হচ্ছে জর্জেট সুতি মিলায় নিতে। আর যারা খালি সুতি নিবেন তাদের জন্য কোনো প্রাইস পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে? পঞ্চাশ টাকা করে বাড়বে। এই যে উন্না অনেক সুন্দর উন্না, প্রাইস থাকবে অনেক কম, প্রাইস থাকবে অনেক কম। এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা অনেক সুন্দর উন্না। এই যে এটা অনেক সুন্দর উন্না, সেম দাম, সেম দাম, সবগুলো কম দামে দিয়ে দিমু আজকে, ছাইরা দিমু দাম, উন্নাগুলা ছাইরা দিতাছি এর জন্য। দে এবার সুতি দে, এবার সুতি দে। এগুলো আড়ঙের উন্না, আড়ঙের। এগুলো আপনি একেবারে বারোশো হইতে পনেরোশো টাকা যে জামাটা কিনেন ওই জামারই উন্না, ঠিক আছে? বারোশো থেকে পনেরোশো টাকা দিয়ে যে জামা কিনেন এই জামার উন্না। এগুলো পাক্কা পাঁচ হাত থাকে, আড়াই হাত বহর থাকে, ঠিক আছে? বারোশো থেকে পনেরোশো টাকা জামা কিনেন না, এই জামার উন্না অনেক দামি উন্না এই উন্নাগুলা, ঠিক আছে? এই উন্নাগুলো রাফ ইউজ করতে পারবেন, রাস্তা দাঁড়ায় বেচলেও আপনার পাঁচশো টাকা বেচতে পারবেন রাস্তা দাঁড়ায় বেচলে। এই উন্না, উন্নার যে দাম, আমি নিউ মার্কেটে আগে উন্না কিনতাম একটা ষোলোশো সতেরোশো টাকা করে খালি উন্না কিনতাম। এই যে এটা অনেক সুন্দর একটা উন্না, প্রতিটা উন্না সুতি, সুতির ভিতরে ডিজিটাল প্রিন্টের উন্না। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উন্না, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই উন্নাগুলো অনেক ভালো, আড়ঙের ড্রেসের যে উন্নাগুলা, আড়ঙের ড্রেসের গার্মেন্টস থেকে আনছি সবগুলো উন্না, ঠিক আছে? আড়ঙের ড্রেস রেডি করে তারা, তাদের গার্মেন্টসের উন্না এগুলা। এই যে এগুলা, এগুলোর কাপড় পাইলে হাতে খুশি হবেন, এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়। এই যে এই যে এই উন্নাগুলা, এই উন্নাগুলোর কাপড়ের বাইনটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? এই উন্নাগুলো আপনাদেরকে কম দামে দিয়ে দিলাম, কম দামে দিয়ে দিলাম। কালার আছে, কালার নিতে পারবেন, অনেক সুন্দর উন্না।
নিচে এই খড়ি বান্ডিলটা সরা, হ্যাঁ এটা নিচে দে, সেম ওড়না, এই যে ওড়নাটি দেয় নাই তো বান্ডিলের। ওরা কইছিলাম এটি বাইর করতে, ওরা কাজ কইলে করে না, তারপর করছি, কইছিলাম সবগুলো বাইর করে রাখতে, যদি একসাথে সবগুলো বাইর করে রাখতো তাহলে আমার ভালো হইতো, কিন্তু বাইর করে নাই সবগুলো। একটা বাইর করলে একটা বাইর করে না, মানে বাইর করে রাখছি, হ্যাঁ আমার বান্ডিল বাইর করে রাখছি। কাজ দিলে কাজ করে না, কোন কই পামু কি করবো আমি বুঝতাছি না। একটা কাজ এটা করে রাখছি, যেটা করে রাখো এটা করে রাখো, উন্না যে কটা দিব ওই কটা দেখায় রাখো। আচ্ছা, এই উন্নাগুলো যারা নিবেন তাদের জন্য, যারা সবগুলোতে ম্যাচিং করে নেবেন জর্জেট সুতি সব মিলাইয়া, তাদের জন্য মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। আর যারা বাচ্চা বাচ্চা নিবেন তাদের লোক পঞ্চাশ টাকা করে বাড়বো পার পিস উন্নায়, ঠিক আছে? মাত্র একশো তিরিশ টাকায় আমি কিনা দামে দিয়ে দিব, এর জন্য ছেড়ে দিলাম মাত্র একশো তিরিশ টাকা। উন্না যারা নিবেন এই উন্নাগুলো সবগুলোর থেকে মিলাই নিলে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
যারা বাচ্চা নেবে একশো আশি টাকা,
হ্যাঁ, বাচ্চা নিলে এগো হলো গা একশো আশি।
একশো আশি টাকা।
আর যারা নাকি অ্যাভারেজে নিবেন সবগুলোর থেকে মিলাইয়া তাদের জন্য হয়েছে একশো তিরিশ টাকা উন্না। উন্না হয়েছে একশো তিরিশ টাকা। এই যে এগুলো অনেক সুন্দর সফট উন্না, এগুলো পরেও শান্তি পাবেন, মানে বিক্রি করেও শান্তি পাইবেন। মাত্র একশো তিরিশ টাকায় উন্না, অনেক দামি উন্না, একশো তিরিশ টাকায় উন্না। যারা যেটা নিবেন খালি নিয়ে নিবেন, মাত্র একশো তিরিশ টাকা উন্না। সবগুলি নিতে হবে, সবগুলি বাচ্চা বাচ্চা নিতে পারবেন না, সবগুলির থেকে নিতে হবে, মাত্র একশো তিরিশ টাকা উন্না, ঠিক আছে? সবগুলোর থেকে নিতে হবে, ঠিক আছে? সবগুলোর থেকে বাচ্চা বাচ্চা যারা নিবেন তাহলে পঞ্চাশ টাকা বাড়বো, আর নাহলে একশো তিরিশ টাকা করে উন্না, ঠিক আছে? এভারেজে নিলে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা উন্না, অনেক সুন্দর উন্না মুসলিমের ভিতরে, মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। এগুলা পার্টি ড্রেসের উন্না, মাত্র একশো তিরিশ, ঠিক আছে? যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র একশো তিরিশ টাকা। এই যে এটা হচ্ছে কালোর ভিতরে উন্না, মাত্র একশো তিরিশ। বান্ডিলটা আমার আগে দিয়া লইতি। আচ্ছা, এই ভান্ডিলটা নিতে হবে, ভান্ডিল নিতে হবে। ভান্ডিলটা দেখছেন, এই ভান্ডিল নিতে হবে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, আমি আপনাদেরকে দেখাবো খুলা।
উন্নারে আসতে উন্নারে
এই পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি এই ড্রেসটা আমার আনা না, অন্যজনে আনছে, আমি আপনাদের সাথে সেল করতে আসছি, তাই না?
দিকে আসছে
তো এই ড্রেসটা আমরা আজকে একেবারে কম দামে দিয়ে দিব আপনাদেরকে।
কিন্তু সেটটা নিতে হবে। সেটটা আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন কাপড়টা, এই যে কাপড়টা দেখেন, ঠিক আছে, কাপড়টা দেখেন, কাপড়টা অন্যরকম একটা কাপড়ের ভিতরে, এটা পাকিস্তানি একটা কাপড়। এই যে দেখেন আপনার সালোয়ারও এই কাপড়টাতে থাকবে, জামাটাও এই কাপড়টা থাকবে, সালোয়ার সব কিছু এই কাপড়টা থাকবে।
একটু তাড়াতাড়ি
কাপড়টা অনেক দামি একটা কাপড়। এই যে দেখেন কাপড়টা, ভাই কেউ পাবেন কেউ পাবেন না, ঠিক আছে। আমার কাছে তো অনেক অজস্র সংখ্যা নাই, অজস্র সংখ্যা নাই, এত আমি দিতে পারবো না, মিথ্যা কথা বলে লাভ নেই। তিন হইতে চার বান্ডিল, চার বান্ডিল। এখন ড্রেসটা দেখাই, ড্রেসটা একটু দেখায় দিই, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, সাইজ আছে সেটিং, সাইজ আছে সেটিং, পুরো ড্রেসটা কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। সেটিং সাইজ, সামনে যতটুকু কাজ দেখছেন পিছনে অতটুকু কি কাজ, হাতায়ও কিন্তু কাজ করা গর্জিয়াস করে। এরপরে কাপড়টা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো আপনারা বিক্রি করতে পারবেন তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা। এই যে সামনে কুচি, পিছেও কুচি, পিছে কিন্তু সেম কাজ, সেম কাজ। আর এই যে কাপড়টা, এই যে কাপড়টা দেখেন, এটা পাকিস্তানি একটা কাপড়ের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়, শরীরে দিলে মনে হবে যে শরীরে কিছু নাই, এমন সুন্দর একটা গ্লেজি কাপড়টা। দেখছেন কি কাপড়টা? এই যে আপনারা যদি বুঝেন তাহলে জিমিচুরের উপরে এটা, ঠিক আছে, জিমিচুরের উপরে দামি কাপড় এটা। এইটার ভিতরে উনি এই জামাটা করছে, ঠিক আছে। এই কাপড়টা আপনাদেরকে, এই যে জামাটা চিকচিক করতেছে, জামাটা যেমন কাপড় দেখছেন সেম কাপড় ওড়নাটা, ঠিক আছে। জামাটা যখন গায়ে পড়বে না খালি চিকচিক করবে। এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা সেম কাপড়ের, সেম কাপড়ের, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন সেম কাপড়ের ইনার দিয়ে বানাইছে, দেখছেন কাপড়টা অনেক সফট, অনেক ভালো, জিমিচুরের মতন। এটা হচ্ছে প্যান্টটা। Price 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 আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য একটা প্রাইস, আর যারা এক পিস নিতে চান এখান থেকে তাদের জন্য প্রাইস বাড়বে, আর প্রাইস বাড়বে, এক পিস নেওয়া দেওয়াই যাবে না, ঠিক আছে। এখানে বাইঙ্গা দিতে চাই না, বাইঙ্গা দিতে চাই না, প্রত্যেকটা সেম জিনিস হবে। খালি এখন এই যে কাপড়টা, যে কাপড়টা মেন মেন হচ্ছে কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, সফটের ভিতরে, শরীরে পরলে সেরকম আরাম লাগবে। তো এইটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। উন্নাটা সেম সেম চিকচিক করতেছে, খালি চিকচিক করবে। এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা, সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে। অনেক সুন্দর জামাটা, রেডিমেড জামা, সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপরে এই জামার সাইজ হবে না, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এর উপরে এই জামা হবে না, ঠিক আছে। এর উপরে এই জামা হবে না, চুয়াল্লিশের উপরে এই জামা হয় না, ঠিক আছে। যারা নিবেন বুঝা হুইনা নিবেন, আপনারা না বুঝলে কইবেন যে আপা বুঝি নাই ব্যাপারটা। এই যে এই সুতাটা যখন টান দিবেন এখানে ঝুল বাইরেবে, এই সুতাটা টান দিলে এটা তো এখন তো মনে করেন এটা খোলা হয় না, এই সুতাটা খুললে অনেক সুন্দর ইয়া বাইরে হবে। আর এইটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের প্যান্টটা, গ্লেজ, অনেক গ্লেজ, জিমিচুরের মতন আর কি কাপড়টা, অনেক সুন্দর। সালোয়ারটা কাজ থাকবে, অনেক সুন্দর এই জামাগুলোর সেট, ঠিক আছে। এবার কালারগুলো একটু দেখাই।
এই সেটটা যেমনি আসছিল এমনি ব্যাগে ভরে রাখিস। আর এই মালটা এখন আমি ইয়া কর,
এটা হয় দিতেছে সঙ্গে
একখানের মধ্যে আরেকটা মাল আছে, এটাও তাড়াতাড়ি কর। শাইন কি তোর বড় না ছোট?
বড়
এর লেগেই কয় বছরের বড়?
এক দেড় বছরের
এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে? কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। আর আপনি সবচেয়ে বেশি হচ্ছে এটা কাপড়, এটা কাপড় অনেক দামি একটা কাপড়ের ভিতরে পাচ্ছেন এই জামাটা। তো এগুলো যারা নিতে চান আপনারা প্লিজ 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 লাইভটা শেয়ার করে রাখবেন, লাইভটা শেয়ার করে রাখবেন, একসময় খুঁজবেন পাইবেন না। এই জামাগুলো আপনারা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে আনবেন মার্কেট থেকে। এটা সফটের ভিতরে কাপড়টা অনেক সুন্দর। আর এই কাপড়টা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সেট। যারা সেট নেবেন তারা তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই যে সফট জিমিচুর কাপড়টা। কাপড়টার নাম হচ্ছে জিমিচুর, ঠিক আছে?
আপনি তো করবেন না,
জিমিচুরের ভিতরে বানাইছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য মাত্র তেরোশো, ভান্ডিল নিলে তেরোশো, ভান্ডিল নিলে তেরোশো।
আমি তো বাংলা
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।